এটা কি মানুষ খায়?
হ্যাঁ, এটাই হ্যাঁ মানুষ খায়।
মোষ সেই মোষ, এই মোষ মানুষ খায়। এই মোষ কি মানুষ খায়?
হ্যাঁ হ্যাঁ, মহিষ মানুষ খায়।
মানুষ খায়। আসসালামু আলাইকুম, আপনি কই থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমার বাড়ি বিনাহার, আমার বাসা আমার সিংড়া নাটোর আমার বাসা।
সিংড়া নাটোর।
হুম, হ্যাঁ আমার।
এই মহিষ আপনার? কতদিন ধরে পাচ্ছেন?
এই তিন মাস।
তিন মাস। কত ওজন হতে পারে?
তা তো বারো মন।
বারো মণ। কত টাকা চাচ্ছেন এই মহিষের দাম?
তিন লাখ বিশ হাজার চাচ্ছে।
তিন লাখ বিশ হাজার। এখন পর্যন্ত কেউ দাম বলছে?
বলিচ্ছে
কত বলছে?
ওই রাস্তাতে একজন আড়াই লাখ বললো, আমার এটি এসে একজন আড়াই লাখ বাড়ি বাড়ি হচ্ছে।
আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কই?
ওয়ালাইকুম আসসালাম। শেরপুর।
শেরপুর থেকে মোষ নিয়ে আসছেন?
হ্যাঁ, দুটে।
কটা মোষ নিয়ে আসছেন? এই যে এই মোষের ওজন কত?
এই মাছের ওজন সাত মণ।
সাত মণ। কত টাকা চাচ্ছেন?
চাচ্ছি সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। কেউ দাম করছে?
না না, এখনো কেউ দাম করে নাই।
আচ্ছা, অনেকে বলে যে এই মোষ সেই মোষ, এই মোষ মানুষ খায়। এই মোষ কি মানুষ খায়?
হ্যাঁ হ্যাঁ, মহিষ মানুষ খায়।
মানুষ খায়। আপনি কই থেকে মোষ নিয়ে আসছেন?
রনবা হাটেতে বড় কুস্তা গ্রাম।
কুস্তা গ্রাম থেকে নিয়ে আসছেন। কয়টা মোষ পালছেন আপনি?
এই দুটাই মহিষ বলছি।
দুটাই মোষ। কত ওজন হবে এই মোষের?
তা তো আঠারো মন ওজন হবে।
আঠারো মণ দুটা মিলে।
হ্যাঁ, দুটো মনে।
একটার দাম কত চাচ্ছেন আপনি?
একটার দাম চাচ্ছি সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ। কেমনই মনে আসলেন? এখনো তো কেউ দাম করে না।
হ্যাঁ, কেবল এখনো বলেনি কেউ দাম।
মোষ কেউ কুরবানি দেয়?
হ্যাঁ, মোষ অনেক মানুষ কুরবানি দেয়।
অনেক মানুষ কুরবানি দেয়। আচ্ছা, কত হলে আপনি এটা বিক্রি করবেন?
আমার টার্গেট তিনশো হলে একটা করে বেচবো।
মানে তিন লাখ। আচ্ছা, কসাইরা বলে যে এই মোষ সেই মোষ, এই মোষ মানুষ খায়।
হ্যাঁ, সেই মোষ, সেই মোষ।
এটা কি মানুষ খায়?
হ্যাঁ, এটাই হ্যাঁ মানুষ খায়।
আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। কলম।
আপনি গাড়িস্থ না পাইকার?
না, গৃহস্থ।
কয়টা মোষ নিয়ে আসছেন?
দুইটা।
কতখানি ওজন আছে একটা মোষের?
দুইটা মিলে বারো মন জোরে হবে।
দুইটা মানে বারো মণ।
হুম।
একটা মোষের দাম কত যাচ্ছেন?
একটা দুই লাখ।
দুই লাখ টাকা। এখন পর্যন্ত কেউ দাম করছে?
না, দাম এখনো কয়নি।
কুরবানির জন্য মোষ মোষ কি বিক্রি হয় না খালি গরুই বিক্রি হয়?
না, কুরবানির জন্য চিটাগাঙ্গের মানুষ খুব মহিষ কুরবানি দেয়।
এখান থেকে নিয়ে যায়?
হ্যাঁ, এখানে আসে, উমরপুর আসে, সিটি আসে।
তাই?
হুম।
আপনি কোন কোন হাটে যান?
আমি সিটি যাই, মনে করেন উমরপুর, এই রনবাগা আসি।
রাজশাহী সিটি হাট?
হ্যাঁ, রাজশাহী সিটির হাট।